হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটা খাট, মশারি স্ট্যান্ড সহকারে একটা খাট, ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার সহকারে কমপ্লিট। খাটটার দাম মাত্র 23,000 টাকা, ডেলিভারি চার্জ আপনাদের। আর এই একটা খাট, এই খাটটা হলো মাত্র 17,500 টাকা। ডোয়ার আছে দুই পাশে, মাঝখানে সেলারিং গ্লাস আছে। তারপরে বিছানাগুলা দেখেন, মোটা বিছানা, 1 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি চড়া বিছানাগুলা। তারপরে এখানে এটাও একদম পাইকারি দাম, মাত্র 17,500 টাকা। ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে। আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলা পাঠিয়ে দিই। বাড়িতে মাল বুঝা পাবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে। তারপরে আমাদের কাছে সেগুন কাঠের খাট আছে, তারপরে আলমারি, ড্রেসিং টেবিল, মানে আমাদের কাছে বেডরুম সেট সাজাইতে যা লাগে সবই আছে। এখানে ডাইনিং টেবিল, সোফা, খাট, আমাদের খাটের কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে। দেখেন অনেক খাটের কালেকশন। হ্যাঁ, 17,500 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে, দেখেন 17,500। তারপরে ড্রেসিং টেবিল আছে এখানে 9,000, 12,000, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন কোয়ালিটির ভিতরে। তারপরে আমাদের কাছে ফার্নিচার ঘর সাজাইতে যা লাগে সবই পাবেন। আমাদের কাছে সোফা পাবেন, ডাইনিং টেবিল পাবেন, ম্যাট্রেস পাবেন, হ্যাঁ, সোফার ফর্ম সহকারে আপনি যা দরকার আর কি ঘর সাজাইতে যাবতীয় সব ফার্নিচারে আমাদের কাছে পাবেন। ওয়ার্ডরোব পাবেন, সব আছে আমাদের কাছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবেন। আর যদি আয়সা নিতে চান তাও নিতে পারেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ super market, জয়নাল ফার্নিচার mart, police ফাঁড়ির সাথে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো মানের ফার্নিচার নিতে এবং গ্যারান্টি সহকারে পাবেন আকাশমণি কাঠের এবং সেগুন কাঠের। যাই হোক, আজকের ভিডিওতে আজকে এ পর্যন্তই শেষ। আমাদের এই ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকি, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।